আমাদের সুলতান শাহী থেকে আগত এই নাম্বার ওয়ান যাইলে একজন ওমান থেকে আগত, আমাদের যারা আছে সবাই মাছ ধরার জন্য চলে আসছে। এটা হলো আপনারা জানেন বহুল আলোচিত বাগডাঙ্গার খাল। সেই বাগডাঙ্গার খালে আমরা চলে আসছি মাছ মারতে। আপনারা দেখতে থাকুন মাছের যে কচুরির ধাপ, এই ধাপটা খেয়ানোর চেষ্টা করতেছি আমরা। আস্তে টাইনে আনতে হবে, এদিকে টাইনে আনতে হবে। আরে এরকম নড়ালি নড়ালি হবে না নাকি? আমরা ছোটবেলায় এইখান থেকে অনেক অনেক মাছ ধরছি আমরা। এই সেই প্রায় 25 বছর পর আবার সেই বাগডাঙ্গার খালে আসলাম মাছ ধরার জন্য। আসলে মাছ কি পাবো জানি না, তবে ছোটকালের সে আশা আমরা ছাড়তে পারি নাই। মানে আমরা আবার চলে আসছি সেই বাগডাঙ্গার খালে মাছ ধরতে। প্রচুর শীত, প্রচুর ঠান্ডার ভিতরে এই যে সেই বাগডাঙ্গার খাল আপনাদেরকে একটু দেখাই। যারা যারা বাগডাঙ্গার খালে মাছ ধরছেন আপনারা সবাই জায়গাটাকে চিনতে পারবেন। এই সেই বাগডাঙ্গার খাল, খালে চলে আসছে আমরা মাছ ধরার জন্য। আমরা দেখবো এবার যে দাপটা খেয়েছে, এবার যে দাপটা খেয়েছে, দেখবো এবার কি মাছ পাই। এই কচুরি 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 কিন্তু যাই উঠে দেবে, মাছ কিন্তু ইসের ভিতরে জড়ানো থাকে। ওই যে মাছ ফালাইছে, মাছ ফালাইছে, মাছ ফালাইছে, মাছ ফালাইছে, মাছ ফালাইছে, সাবধান। ভাই দেই দেই দেই, না না আপনাকে উঠাবো না, মাছ উঠাবো শুধু। এই যে দেখেন মাছ, এই বাগডাঙ্গার খালের যে মাছ, টাকি মাছ, শিং মাছ, কইল মাছ, টাকি মাছ, বড় বড় মাছ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জাল মিশে উপরে নিয়ে এসো, উপরে নিয়ে এসো। মাছ আছে, মাছ আছে, হ্যাঁ মাছ আছে।
আরে
ও টান দে, টান দে, ও মাছ না যে টান দে, আগে উপর উঠ।
মাছ ধরে নিলে এই যে দেখেন মাছ, এই যে কষ্টের অনেক কষ্ট করার পরে এই যে জিয়াল মাছ আছে, টাকি মাছ, এই যে জিয়াল মাছ, এই যে জিয়াল মাছ,
ওই তো
এই যে জিয়াল মাছ। এ দেইও সাবধান, কেতা দেয় না যেন।
ডিশ আছে না?
এই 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 রহিস, জাল কাকা জাল তুলে যাবে চলো। এই শরীফুল ভাই, এই যে কাকা জাল পাতা আছে জায়গা দিয়ে জাল কাকা জাল লাভ ধরি, এই জায়গায় সব জাল পাতা, এই সাইডে।
এই যে জিয়াল মাছ, এই যে জিয়াল মাছ, জিয়াল মাছ।
ও ডিশ থাকতে এত আয়।
বড় জাল হলে অরিজিনাল 2 ক্যাপ 3 ক্যাপ হয়ে যেত।
হ্যাঁ।
তা কি করলাম যে ভাই?
আরে ভালো এটা কি কুইছে না ইয়ে?
আমরা ওই নাড়াই ডাবাই বলা থুই গুতে তারপর মাছ ওঠে। তো মাছ না থাকলে মাছ ওঠে? ও কি রে, আরে গরু কোহান দিয়ে গেছে, বুনো গরু শহরে।
বাগডাঙ্গার খাল।